নমস্কার বন্ধুরা, সবাইকে SobujpremiSujay YouTube চ্যানেলে স্বাগত। বন্ধুরা, শীতকাল চলে এসছে। এই শীতের মধ্যেও আমার জবা গাছ থেকে কিন্তু প্রচুর সংখ্যায় ফুল আমি পাচ্ছি। আপনাদের জবা গাছ থেকেও কি এত সুন্দর ফুল পাচ্ছেন, নাকি আপনাদের জবা গাছ ফুল পাচ্ছেন না? যদি এমন সংখ্যায় গাছ থেকে ফুল না পান তবে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আপনাদের গাছ থেকেও এমনভাবেই সুন্দর সুন্দর ফুল আপনারা পাবেন। শুধু একটি গাছ নয়, বাগানের যত জবা গাছ থাকবে সব গাছেই অনেক সংখ্যায় ফুল ফুটবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণ দেখেন তবে এই শীতের মধ্যেও আপনারা আপনাদের জবা গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল পাবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার বাগানের প্রতিটি জবা গাছ থেকেই আমি প্রতিদিন প্রচুর সংখ্যায় ফুল পাচ্ছি। যেমন গাছে প্রতিদিন অনেক সংখ্যায় ফুল ফুটে থাকছে, তেমনই গাছ ভর্তি কুড়ি এবং গাছে কিন্তু কোনো রকম রোগ পোকার আক্রমণ নেই। আপনারা গাছ দেখেই বুঝতে পারছেন যে গাছগুলি কত ফ্রেশ আছে। সামান্য অল্প কিছু খাবার দিলেই এমন সুন্দরভাবে আপনারাও আপনাদের জবা গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল নিতে পারবেন, তাও শীতকালে। তবে চলুন দেখে নেওয়া যাক এই সময় আমরা জবা গাছে কী খাবার দেব। বন্ধুরা, সবার প্রথমে আমরা এখানে একটি অনুখাদ্য ব্যবহার করব, যেটি গাছে ধীরে ধীরে গ্রহণ করতে পারবে। আমি এখানে জেয়ার দানা নিয়ে নিচ্ছি। এটি একটি অনুখাদ্য যা টবের মাটিতে দীর্ঘদিন ধরে থাকে। পরবর্তী খাবার হিসেবে আমরা এখানে দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে ব্যবহার করব। এই দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে ব্যবহার করার ফলে গাছের কুড়ি আসতে সাহায্য করবে এবং সেই কুড়িকে ঝরতে দেবে না। তাই এখানে আমরা অল্প কিছু দানা দশ ছাব্বিশ ছাব্বিশ এনপিকে ব্যবহার করব। এইগুলি আপনারা সারের দোকানে খুব কম দামে পেয়ে যাবেন। পরবর্তী খাবার হিসেবে আমি এখানে কিছু দানা ডিএপি নিয়ে নিচ্ছি। ডিএপি দেওয়ার ফলে গাছের গ্রোথ খুব ভালো থাকবে এবং গাছের শিকড়ও মজবুত হবে, যার ফলে গাছে কুড়ি আসতে খুব সাহায্য হবে। আমরা এখন জবা গাছে শুধুমাত্র এইটুক খাবারই দেব, এর থেকে বেশি খাবার দেওয়ার দরকার নেই। এবার এই খাবারগুলিকে মিশিয়ে নিয়ে টবের চারিদিক দিয়ে হালকা করে দিয়ে দেবেন। এখন এই খাবার দেওয়ার সময় টবের মাটি না খুঁড়লেও হবে, এগুলি আপনা আপনি টবের মাটিতে মিশে যাবে। এই খাবারটি আমরা ঘুরিয়ে ফিরিয়ে মাসে একবার করে দিতে পারি। যেহেতু এখন শীতকাল চলছে, তাই গাছের বেশি খাবার দেওয়ার দরকার নেই। যদি আমরা বেশি খাবার দিই তবে গাছের গ্রহণ করতে সমস্যা হবে। বন্ধুরা, এবার আমি গাছে একটি তরল সার প্রয়োগ করব। এখানে আমি একটি মগে জল নিয়ে নিয়েছি। কিছুদিন আগে আমি এই বোতলের মধ্যে পাকা কলার খোসা কেটে দিয়ে রেখেছিলাম।
এবং এক সপ্তাহ বাদে যখন এই কলার খোসা পচে গেছে সেই জল আমি এই এক লিটার জলের মধ্যে মিশিয়ে নিয়ে এই জল আমি গাছে সরাসরি দিয়ে দেবো। এই কলার খোসার মধ্যে পটাশিয়াম, ফসফেট, ম্যাগনেসিয়াম থেকে শুরু করে সব রকমের প্রয়োজনীয় গাছের খাদ্য থাকে। তাই আমরা এখানে কলার খোসা ভিজিয়ে সেই কলার খোসার জল গাছে দিলে গাছের গ্রোথ খুব সুন্দর হয় এবং গাছের ফুল ফল আসতে অনেক সুবিধা হয়। তাই আমরা এখানে কলার খোসা অবশ্যই ব্যবহার করতে পারি। এই কলার খোসার জল আমরা সপ্তাহে প্রতিদিন একবার করে দিলে গাছের অনেক রকমের খাদ্য চাহিদা পূরণ হয়। তাই অবশ্যই এই কলার খোসা না ফেলে দিয়ে এমনভাবেই ব্যবহার করুন, দেখবেন গাছের চেহারা বদলে যাবে এবং গাছে ফুলে কুড়িতে ভরে উঠবে। এমনভাবেই নিজেদের প্রিয় গাছকে যত্ন নিতে থাকুন, দেখবেন অবশ্যই ভালো রেজাল্ট আপনারা পাবেন। ধন্যবাদ।